আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালে নাস্তা বানিয়ে নিতেছি, ছেলের পরীক্ষা আজকে থেকে, সেমিস্টার দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা আজকে থেকে, তাই নাস্তাগুলো তাড়াতাড়ি বানাইতেছি। আর একটা ডিম পোস্ট করে নিতেছি, পরোটা ভাজা শেষ। কুসুমটা ভেঙে দিই, কারণ কুসুমও খাইতে চায় না। এই যে নাস্তা পানি খেয়ে মেয়ের খাওয়াই দিয়া এই যে আইসা পড়লাম রান্না করে। আজকে রান্না করব হচ্ছে এই যে কচুর ছড়ি দিয়ে আর ইলিশ মাছ, এই যে এটা দিয়ে এটা রান্না করব আজকে। আর এই মেয়ের জন্য মেয়ের জন্য শিং মাছ ভিজাইছি, এই যে পেঁপে দিয়ে পেঁপে দিয়ে একটু পেঁপে কাটবো, পেঁপে দিয়ে মেয়ের জন্য রান্না করে দিব এই দুইটা দিয়ে। আর আমরা খাবো এটা। তো আমি কাইটে নিই, সব কিছু রেডি করে। এটা এখন আমি এই কচুটা আমি লবণ দিয়ে মাখাই রাখবো একটু, এই যে লবণ লবণ দিয়ে একটু মাখাই রাখবো, তাহলে কচুর ভিতরের ইটা বের হয়ে যাবে। ভালোভাবে মাখাই নিই আমি। মাছটা আমি কাইটা নিছি, দেখেন মাছের ভিতরে ডিম হয়েছে আবার, একটা লেজ, তিনটা মাছ হয়েছে, তিন টুকরা মাছ করছি, একটা মাথা। এটাই যে আমি কচু ছড়িতে এই যে রান্না করব। একটু ঝোল রাখবো, যেহেতু ইলিশ মাছের আমার কাছে ঝোলটাই ভালো লাগে, একটু ঝোল রাখবো, মিডিয়াম ঝোল রাখবো। এই যে লবণ মাখাই রাখছি আমি কাইটা, এখন আমি বসাই দিব রান্নাটা। পেঁয়াজ দিয়ে দিছি আর কাঁচামরিচ একটু ভাইজা নিব। এই ছেলের পরীক্ষা চলতেছে, এখন পরীক্ষাতে চলে যাবে, রেডি হইতেছে। এই যে টাকা, স্কেল কি প্রতিবার পরীক্ষার সময় কিনতে হয়? স্কেল, হ্যাঁ স্কেল প্রতিবারই পরীক্ষার সময় কিনতে হয়। এক মাস হয় নাই পরীক্ষা গেছে, টিউটোরিয়াল এখন আবার সেমিস্টার, প্রথম সেমিস্টার চলতেছে ছেলের।
এই যে মশলাটা কষাই নিতেছি, আদা রসুন ধনিয়া গুঁড়া জিরার গুঁড়া কাঁচামরিচ এগুলো দিয়ে দিছি। ওগুলো ভালো দিয়ে ভালোভাবে কষাই নিতেছি। ওগুলো এই যে লবণ মাখায় রাখছি, যে দেখেন কি বিজলা উঠছে, এই বিজলাগুলা চলে যাবে। যে বিজলা আর বিজলা, লবণ মাখায় রাখলে বিজলাটা চলে যায়। বৃষ্টি বৃষ্টি নেমে গেল, ছেলেটাকে মনে হয় ভিজতে ভিজতে যাবো, ছাতাও নেয় নাই। ধোয়া শেষ ভালোভাবে। আমার মশলাটা ওই যে কষানো শেষ, এখন দিয়ে দেবো কতগুলা। আর একটু ঢাকা দিয়ে রাখবো, ভালোভাবে কষানো হোক, সেদ্ধ হোক আস্তে আস্তে। এই যে মেয়ের মাছ দুটো পরিষ্কার করে নিয়েছি। এই যে মেয়ের তরকারিটা হাতে মাখায় রান্না করব। মশলা দিয়ে একটু আদা রসুন সামান্য সামান্য দিছি, একটু একটু, কারণ বাচ্চার রান্না তো, বাচ্চার তরকারি, এজন্য একটু তেলও একটু কম দিছি, সব ময় মশলা একটু কম দিছি। কাঁচামরিচ দিছি এই যে দুইটা কাঁচামরিচ দিয়ে একটু মাখায়া তারপরে সবই কম দিছি। যে বসাই দিব। এই তরকারিটা হয়ে গেছে, আর একটু হবে, আর একটু ঝোল কমাবো, কারণ এত ঝোল রাখবো না। জি আর একটু কমাবো। এই যে তরকারিটা যেরকম রাখছি, আরও খেয়ে ফেলবে, আর যেহেতু কচুর মুখী এগুলো আরও ঝোল টাইনে ফেলবে। এখন গরম পানি দিছি চুলায়, মেয়ের গোসল করাইয়া আমি গোসল করবো, নামাজ কালাম আছে। এই যে মেয়ের তরকারিটা এখন নামাজ কালাম পরে চলে আসলাম মেয়ের ভাত নেওয়ার জন্য রান্নাঘরে। দেখেন সব তেল উঠে গেছে ঢাকনার ভিতরে।
আর এই তো কচুর তরকারিটা, এটার ভিতরে একটু গোস্তের তরকারি আছে। যে এখন ভাত নিয়ে নিব মেয়ের জন্য। এই ভাত নিয়ে নিলাম মেয়ের জন্য।
আম্মু
দেখেন কি অবস্থা ঘরের, খেলনা দিয়ে ছড়াইয়া ছিটাইয়া দেখেন বই খাতা কি করছে অবস্থা। মাত্র গুছাই আমি নামাজে গেছি, এই যে কি অবস্থা, এই যে খেলনা দিয়া খেলনা ছিটাইয়া ছিটাইয়া কি অবস্থা করছে। মানে খেলনা সে যেখানে এখানে সেখানেই এই যে বালতি বাড়াই দিছি যে এখানে গুছাই রাখবা তার খেলনা রাখার। সে এই যে মানে সারাদিন উঠাবে, সারাদিন খেলবে, সারাদিন ছিটাবে, এই অবস্থা। এই আসো ভাত খাওয়া খাবার এখন ভাত খেয়ে নাও, আসো এদিকে এসো, যাও যাও খেলনা উঠাও, হ্যাঁ খেলনা উঠাও, যাও এগুলো উঠাও, হ্যাঁ উঠাও, বালতিতে রাখো, হ্যাঁ রাখো, হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো, হ্যাঁ এই যে একটা, হুম এই যে একটা, হ্যাঁ রাখো।
খাওয়া
এটা ভাঙছে কে? কে ভাঙছে?
আমি
তুমি ভাঙছো?
আমি
আচ্ছা আসো, এলা এলা ভাত খাবে আসো।
একটা
আরেকটা আছে। হুম ওই দেখেন কি অবস্থা। এই যে আবার এই যে এখন উঠাইছে না, আবার আরেকটু পর আবার সে যেই সেই করে ফেলবে। রাখছো? Thank you. এখন এই বই গুছাবে কে? বই বই কে গুছাবে? এই বই গুছাও, এই বই গুছাও। হুম কেক কে খাইছে? কেক কেক এই যে দেখেন সকালের রুটি, এই যে নাস্তা, এই যে কেক আয়না রাখছে, মানে খাইছে এখানে রাখছে। এই যে রুটি রয়েছে। আসলে ভাত খেয়ে নাও। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো মা, ওঠো। নো নো, কি খেলতেছো তুমি?
আমি ছাড়তেছি
হুম হুম টেন্টিং খেলতেছো?
ছাড়তেছি
টিং টিং। ওঠো, আর খেলা লাগবে না, ওঠো ওঠো ওঠো।
মান দাদা দে দে দে
এটা কি বলে? এটা কি ঘোড়া বলে?
আমি হুম
এটা ঘোড়া বলে? আচ্ছা আচ্ছা, এখন ভাত খাবে আসো মা।
না
একা একাই দেখেন কি অবস্থা করতেছে।
বাদাম।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। পারা লাগছে, পারা লাগছে। হুম হয়েছে হয়েছে মা, গুলা খাবা, গুলা খাবা, আসো রাখো রাখো আসো।